আসসালামু আলাইকুম দর্শক, আমি পারভেজ লিবিয়া থেকে বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের বাংলাদেশি কিছু মানে শাক দেখাবো আপনাদের, বাংলাদেশি শাক।
আমাদের ইসমাইল ভাইয়ে করতেছে
এই দেখেন, এই দেখেন, এই যে আমার সাদিক হয়, বন্ধু হয়, এই যে দেখছেন, দেখেন এটা হলো বাংলাদেশি মরিচ। দেখছেন বাংলাদেশি মরিচ, এগুলো হলো বাংলাদেশি মরিচ। আর এই জিনিসটা আপনারা চিনতে পারেন, এটা হলো পাট শাক, মানে এটা হলো পাট শাক বলে, বাংলাদেশি পাট শাক।
বাংলাদেশে ও লাউ
এটা লিবিয়ায় কোনো জায়গায় পাওয়া যায় না, কিন্তু আমাদের এই ক্ষেতটায় পাওয়া যায়। দেখেন দেখেন,
এদিকে লাউ আছে, বাংলাদেশের লাউ,
এই যে বাংলাদেশে আজকে লাউ দেখাবো আর অনেক কিছু দেখানোর চেষ্টা করবো। এই দেখেন, এটা হলো খাস বাঙালি, লুঙ্গি পরে আছে, দেখছেন, খাস বাঙালি। কি করে আছে কাদের ফাঁকে ফাঁকে মানে বাংলাদেশি সবজি চাষ করে তারা মানে দূরে থাকার চেষ্টা করে। এই দেখেন,
বাংলাদেশে খাস লাউ, কাটির লাউ।
এই খাস লাউ, এই যে দেখছেন লাউ এখনো বড় হয় নাই, বড় হবে আশা করে বড় হয়ে যাবে। এই দেখেন, আজকে আর অনেক কিছু দেখাবো। চাষ করছি, দেখেন লাউ,
এদিকে ভেন্ডি গাছ আছে,
দেখছেন। এটা হলো কি গাছ?
এটা বরবটি,
এটা বটবড়ি গাছ, এটা বটবড়ি, এখন হয় নাই বটবড়ি। এই যে এটা কি?
এদিকে ভেন্ডি গাছ,
এই যে এটা হলো ভেন্ডি গাছ। এই যে ভেন্ডি, অনেক দেশে বলে ঢেঁড়স বলে, ভেন্ডি বলে, এক দেশে এক নাম।
এই ভেন্ডি গাছ
এই যে দেখেন ভেন্ডি গাছ, এই দেখেন,
কত বড় সামনে তো বড় হয়ে গেছে গা, ভেন্ডি তো বড় হয়ে গেছে।
দেখছেন, এই দেখেন অনেক বড় হয়ে গেছে। আর এটা হলো কুমড়া গাছ। কুমড়া গাছ এই লিবিয়া আছে, কিন্তু এই যে ভেন্ডি গাছ, ভেন্ডি আছে অল্প কিছু গাছ আছে মনে হয়। আরবিতে বলে বামিয়া, মানে ভেন্ডিরে বলে বামিয়া। আর এটা হলো কুমড়া গাছ, দেখেন এটা হলো কুমড়া গাছ।
এদিকে সাইডে দিয়ে বেগুন গাছ আছে,
এই যে এটা হলো সিম গাছ, সিম গাছ, এই যে সিম গাছ এখন সিম হয় নাই, সিম হয় নাই, আশা করা যায় সামনে হবে।
মিষ্টি কুমড়া গাছ
দেখেন মিষ্টি কুমড়া ধরছে,
প্রচুর ধরছে।
ধরছে মিষ্টি কুমড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা হলো বেগুন গাছ। বেগুন গাছ এই দেশে আছে, কিন্তু যে বাংলাদেশি যে সিম গাছ, পরে বাংলাদেশি মরিচ গাছ, পরে ই গাছ, এইগুলো নাই। এটা হলো সিম গাছ। আপনার কেমন লাগে মানে চাষ করে বাংলাদেশি সবজি,
এই তো খুব ভালো লাগতেছে।
মানে সময় কাটে আপনার?
হ্যাঁ, সময় কাটতেছে।
বুঝতে পারছি। কুমড়াটা একটু দেখাই, একটু ই করেন, অনেক বড় কুমড়া হয়েছে এই যে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখছেন ভিতরে
আরো আছে ভিতরে, ডাকে ডাকে রাখতে হয়, ডাকে রাখতে হয়, মানে রোদের তাপটা তো না পড়ে।
কেন ঢাকা রাখে রাখতে হয় কেন? কি সমস্যা কি?
এদিকে আরো আছে, হ্যাঁ,
ও রোদে তাপ পড়লে তাড়াতাড়ি ফাইটে দেবে। এটা হলো চিটাগাংয়ের লোক, এটা বুদ্ধি হলো আড়তে।
এই এখানে আরো আছে না, এখানে আরো আছে, এখানে আরো আছে, মিষ্টি কুমড়া এখানে আরো আছে, এখানে আরো আছে, বহুত আছে, অনেক অনেক
কোন জায়গায় তো অনেক মিষ্টি মিষ্টি কুমড়া হয়েছে। এই দেখেন এখন এই যে দেখেন এটা লিবিয়া, দেখেন সন্ধ্যা হয়ে গেছে, মাগরিব আজান শেষ।
অনেক।
পরে আপনার মাঝে ভিডিওটা নিয়ে আসলাম যে দেখাই যে বাংলাদেশি সবজি। দেখেন, এই দেখেন, এই যে এটা হলো পেঁয়াজ গাছ, এই যে পেঁয়াজ, পেঁয়াজ। পাট শাকগুলো অনেক ভালো লাগে, মানে বেশিরভাগ পাট শাকই মিস করি আমরা বাংলাদেশি, যে পাট শাকই পাওয়া যায় না লিবিয়া। কিন্তু মানে আমার এক ভাই আছে, সে ভাই চাষ করছে পর মানে তার উসিলায় খাইতে পারি। এই দেখেন, এই যে মরিচ, এইটা হলো লিবিয়ার মরিচ, এটা হলো লিবিয়ার মরিচ, অনেক ভালো হয়েছে। আর এই দেশটা কি যে ধরেন পানি দিতে পারলে অনেক ভালো হয়, সার পানি দেওয়া লাগে না, সার না দিলে হয়।
পানির সংকটটা একটু কম, পানির জিনিসটা খুবই কম পাওয়া যায়।
পানি জিনিসটা সমস্যা,
পানির সমস্যা, পানির জিনিসটা কমই পাওয়া যায়।
সব পানি তো মানে ব্যবহার করা যায় না।
না না, আর এখানে পানি জিনিসটা খুবই কম এই দেশে, পানির কষ্টটা বেশি,
বুঝতে পারছি। এই যে আপনাদের একটা জিনিস দেখাই, দেখেন খালি মাঠ, এই যা চাষ করলে করতে হয়, কিন্তু পানির সংকট, পানির সংকটের কারণে পাওয়া যায় যে এইগুলো হলো জৈতুন গাছ, এই যে অনেক হাজার হাজার মানে বিঘার পর বিঘা মানে ইয়ের পর মানে পড়ে রয়েছে, কিন্তু পানির কারণে মানে করতে পারে না।
পানির সংকট অনেক জায়গা পড়ে রয়েছে যে
যে আমার যে ভাই আছে, সে ভাই যে সে কাজ করে, কাজের ফাঁকে ফাঁকে যে এই বাংলাদেশি সবজি চাষ করে, চাষ করে খাওয়া লাগে, মানে বেচা লাগে না যে বিক্রি করবে এটা এই আসে না, এই খাওয়ার লাগে যে, হ্যাঁ বন্ধু বান্ধবের নিয়ে খাইতে পারে, এটার লেগেই।
বন্ধু বান্ধবকে দিয়ে দিই,
দেখেন
সবাই নিয়ে খাইতেছে, কেউ না করি না, সবাই নিয়ে খাইতেছে,
এটাই যে বাংলাদেশি সবজি সবাই পছন্দ করে।
সবাই খাইতেছে। এখানে যে কটা পার্শ্ববর্তী যে কটা বাঙালি আছে না, এরা সবাই নিয়ে খাইতেছে।
হ্যাঁ মানে ভালো লাগতেছে আপনার কাছে?
হ্যাঁ, খুব ভালো লাগতেছে, লাগে যে আমি দেশেই আছি।
হ্যাঁ বুঝতে পারছি। দেশে আসছেন, দেশে কি কাজ করছেন আপনি?
না, দেশে কোনো সময় করি নাই,
কিন্তু দেশে এত মানে এত
এটা মনে করেন সময়টা পাস করতেছি। আর দেশের জন্য একটু যেটা মায়া মমতা ছিল বা দেশের লাগে একটু কম টানে, এখন মনে করেন এটি দেখলে নিজের এমনি একটা মনটা ভরে যায়, বিকেল হ্যাঁ প্রাণে দিয়ে এটা করি, মানে একটু খুশি খুশি ভাব আর কি, নিজের কাছে খুব ভালো লাগতেছে, লাগে যে আমি বাংলাদেশে আছি।
বিকাল বিকাল আইসা মানে একটু পানি দেন। বুঝতে পারছি, খুশি খুশি ব্যাপার। বুঝতে পারছি। এখানে আজকে মানে লইছি এই কটা, এগুলো আমাদের দুজনের একদিন হয়ে যাবে। কি দেখেন, এটা শখের বিষয়, মানে আমরা এই করি। এই দেখেন, এটা হলো পাট শাক, এটা মিঠা পাট শাক, খাইলে অনেক ভালো লাগে, ফাইন লাগতেছে, এক্সের ফাইন লাগতেছে। কি করা যদি কেউ লাগে তাহলে আপনার কমেন্ট করেন, আমি পাঠানোর চেষ্টা করব, ঠিক আছে? যারা ত্রিপুরা আশেপাশে আছেন, যদি কেউ যে খাইতে মন চায়, যে বাংলাদেশি পাট শাক খাইতে মন চায়, তাহলে আপনারা কমেন্ট করেন, চেষ্টা করবো। যদি আইএস আপনি নিতে পারেন তাহলে আপনি আইসা নেবেন, কোনো সমস্যা নাই। বলেন নাই? দেখেন এই যে আমরা অনেক ছিল ওই জায়গায়, দেখান এই জায়গায় দেখান তো, দেখেন অনেক ছিল, যে আমরা কাইটা অনেক ভাই ব্রাদার নিয়ে গেছে। এই দেখেন আবার ওইটা আছে, দেখছেন? দেখেন কি আছে, ঢেঁড়স আছে, ঢেঁড়স, দেখেন ঢেঁড়স, ঢেঁড়স পাওয়া যায় কিন্তু পাট শাকটা পাওয়া যায় না লিবিয়ায়। লিবিয়া তো দেখতে তো মানে অবাক, এটা কি বলে, আর লিবিয়া বলে এটা কি বলে, আমি বলছি পাট শাক বলে, আমি আরবি কি বলে আমি জানি না।
আর ওই কি বলে এটা আমি জানি না, বলছে পাট শাক। পাট শাক শুনু মানে কি পাট শাক কি কয়, মুই দেখে পাট শাক কয়, আমি আর কি করবো, আর বলার ভাষা কি এটা কি বলে আরবিতে এটা তো আমি জানিও না, বুঝতে পারলেন? বাংলা হলো পাট শাক বলেন, আরবিতে কি বলে এটা তো আমি বলতে পারি, তারপর বলছি পাট শাক বলে, মানে অনেক অনেক শিখে গেছে, বলে যে পাট শাক পাট শাক, <laughs> মানে আমার খাইতে মজা আছে। আমি বলি, দেখ এটা তুই তেল দিয়ে ভাজবি, আরবিতে বলছি যে তেল দিয়ে ভাজবি, ভাজলে অনেক ভালো লাগে, যে পেঁয়াজ দিবি, পরে দিবি তুই রসুন, পরে হলো মরিচ, পরে হলো একটু মানে হালকা লবণ, এরকমভাবে বলে দিছি। পরে কয় দেখ আমি একদিন নিয়ে মানে একদিন নেওয়ার পর খাইয়ে দেখ, মানে মুখে দেখ খাইলে তুই পরে তুই আবার আমার বিশ্বাবি, বুঝতে পারছেন? আমি একদিন মানে লিবি নিতে পারি মনে হয়, নিলে খাইলে পরে বুঝতে পারবে যে বাংলাদেশি খাবারের কি যে স্বাদ। আপনারা বলেন যে লিবিয়া যতই খাবার খান মানে যাই খান, বাংলাদেশের যে কোনো সবজি স্বাদ অন্যরকম, এটা বুঝতে পারবেন যে কীরকম স্বাদ। যারা মানে আমরা বাঙালি, আমরা হইলো পাতে মাছে বাঙালি, কিন্তু তারপর বাংলাদেশি সবজি অনেক মিস করি, যেরকম ধরেন লাউ, কুমড়া ধরেন দেশে পাওয়া যায় কুমড়া, পরে ধরেন আরও হচ্ছে যে সিম, আবার ঢেঁড়স, আরও অনেক পদের খাবার পাওয়া যায় কোন দেশে, মানে বাংলাদেশি সবজিগুলো অনেক মিস করি, কিন্তু এইগুলো মানে পাওয়া যায় না লিবিয়ায়। যাক কি করা আছে, এটাই জীবন, চেষ্টা করি নিজেরা চাষ করে খাওয়ার জন্য। এটা হলো দেশি মরিচ, অনেক ঝাল, অনেক ঝাল, মানে খাইলে আমার বোঝা যায় যে জ্বালা। আর লিবিয়ার যে মরিচগুলো আছে না, বেশি ঝাল নাই। আপনাদের আগে একটা ভিডিও দেখছিলাম আমার যে আমি যেটা থাকি যে অনেক চাষ করছিলাম, এই বছর মানে যে কোনো সমস্যার কারণে করেই নাই। আজকে আমার একটা বন্ধু মানে এই করছে, মানে এই বাংলাদেশি মরিচ এইগুলো চাষ করছে, পরে আমি আপনাদের মাঝে আজকে শেয়ার করলাম। এই দেখেন মরিচ রাত হয়ে গেছে, রাত হয়ে গেছে। যে অনেকে বলেন যে রাতে তো মানে তোলা উচিত না, মানে এই করাই উচিত না, তারপরও কি করা আছে এখন হয়ে গেছে, আর অল্পটা নিবো, আবার কবে আসি না আসি এটা বলা যায় না, তার জন্য করা নিয়ে যাই। রাত হয়ে গেছে, যাক সমস্যা নাই। যারা ত্রিপুলে আছেন যদি দেশি মরিচ লাগে, যে অনেক শখ থাকে যে দেশি মরিচ যে কোনো জিনিস দেশি জিনিস খাবো, তা যোগাযোগ করেন, চেষ্টা করবো আপনাদের দেওয়ার। বুঝতে পারলেন? যদি কাছে থাকে ত্রিপুলে আশেপাশে থাকেন, অনেকটা হলো কথা যে সবাই মানে চেষ্টা করে যে দেশি যে কোনো খাবার পাইলে অনেক মানে হাউস করে খায়, এটা মানে টাকার বিনিময়ে মানুষ এই করে না, এই জিনিসগুলো পাওয়া যায় না, কিন্তু অনেকে মানে শখ করে খায় যে কোনো জিনিস। আমি আপনাদের বলি, মরিচ দেখেন এগুলা, এই যে এগুলো মরিচ লিবিয়া শহরে এই মরিচগুলো পাওয়া যায় না। দেখেন এই যে ছোটো ছোটো মরিচ অনেক ঝাল, দেখছেন এই দেখেন। আর লিবিয়ার মরিচ হলো অনেক বড়, এটা হলো তরকারি খাওয়া যায়। দেখেন আজকে মানে বেশি এটা নিয়ে নিয়ে দেখেন এই যে এই কটা আমার হয়ে যাবে, দেখেন দেখছেন এই দেখেন। যাক সবাই ভালো থাকবেন, আজকে ছিল এটাই ভিডিও, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিও।